আমাদের প্রিন্সিপাল মহোদয় যেভাবে সকাল সকাল রেডি, আমি মাঝে মাঝে দেরি করি, আমাদের আরও দেরি হয়। আর আগে প্রিন্সিপাল মহোদয় তো আরও উনি খুব 9টা 9:30-র মধ্যে আসতেন, আমি লেট করতাম। যাই হোক, তো এইভাবে করতে করতে আমার চাকরি জীবনও শেষ হয়ে গেল। আর এই কলেজে আসাটা আসলে আমার পরিকল্পনার মধ্যে ছিল না, এটা কেমন জানি একটা হয়ে গেল। আমি ফুলবাড়ি গভর্নমেন্ট কলেজে যখন ছিলাম, 11 মাস তো ছিলাম ওখানে। একদিন আমাদের ম্যাথের জাহিদ বলতেছে যে স্যার এই আবার তো অনলাইন অ্যাপ্লাই করার ইয়ে দিয়েছে, করবো না? হ্যাঁ তো করা যায় তো, দেখো তো আমি তো লিখতে পারি না এরকম, তুমি একটু ইয়ে করে দাও না। তো কোথায় কোথায় খালি আছে? তো স্যার এরকম এরকম খালি আছে, এই জায়গায় খালি আছে, আর দেও দেও। ওই দিল ফের এখানে ভাইস প্রিন্সিপাল। তো এখানে ভাইস প্রিন্সিপাল হলে তো ধরে নিয়েছি আর যোগাযোগ করা লাগে বা অনেক তদবির করা লাগে, হবে না, এইভাবে দিয়েছে আর কি। আমাকে দিয়ে দিবে এখানে আমি জানতাম না, এইটা হলো কথা আর কি।
সৌভাগ্যবান। প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল দুজনেই আমার।
তো
হ্যাঁ, আসলে ভালো জুটি।
আমি মনে করি যে আমরা সবাই যদি এরকম চেষ্টা কেউই না করতাম তাহলে মনে হয় ভালো হতো আর কি।
আমি তো স্যার হয়ে গেছি। হ্যাঁ।
তাহলে আপনার যে জায়গার মধ্যে যেতে পারতাম সবাই আপন আপন জায়গায়। তো আর আমাকে তো চেম্বারও খুলতে বললেন অনেকেই, তো চেম্বার খুলে এনামুল স্যারও লাগবে।
আমিও থাকবো স্যার।
তো আসলে আমি 2018 সালে যখন ডায়াবেটিসে আক্রান্ত হই, তখন থেকেই মূলত আমি এসব ধ্যান ধারণা বা জীবনযাপন পদ্ধতিগুলোর দিকে আমি একটু ঝুঁকি। তাতে মনে হয়েছে যে আমাদের খাদ্যাভ্যাসটা আসলে নিয়ন্ত্রণ করা দরকার। ভালো খাদ্য, ভালো জীবনযাপন পদ্ধতি, আপনার বাজে খাবারগুলো না খাওয়া, ব্যায়াম করা, তো এগুলোর দিকে আমি তখন থেকে ঝুঁকি এবং এখনো চলছে। আমি নিত্য নতুন চেঞ্জ এখনো আনছি। সেদিনও এমন স্যারের সঙ্গে কুড়িগ্রাম গেলাম, গিয়ে যেটা বললাম যে আমি তো এরকম ব্যায়াম করি, এটা ঠিক আছে? উনি বললেন, আমি তো এরকম করি স্যার, তাহলে আবার শিখতে হবে, আপনার বাসায় যাবো, তাহলে আমি আপনার বাসায় আমি 3-4 দিন গিয়ে টিয়ে শিখে নেবো। তো এই হলো অবস্থা। তো আমার এই জন্য একটা স্বপ্ন কাজ করে আর কি, যে আমি গ্রামে গিয়ে, আমরা তো সব ভেজাল খাচ্ছি, খাদ্য ভেজাল, কিছু অর্গানিক কিছু করা যায় কিনা, সেটা আপনার ফলমূল বা হাঁস মুরগি, গরু ছাগল কিংবা বাগানের।